7,000 টাকা, ওই মাল দিছি এখন 6,000 টাকা। এটা হলো কাঠ কালার, এটা হলো অনলেট কালার।
হ্যাঁ, আচ্ছা, গোল্ডেন, এটা কি উঠবে নাকি পানি পড়লে?
হ্যাঁ, এটা হলো আপনার গোল্ডেন দেওয়া, গোল্ডেন মারা। জি না, গ্যারান্টি, গ্যারান্টি ভাইয়া, গ্যারান্টি।
পানি পড়লে উঠবে না,
যদি উঠে যায় আপনার টাকা রিটার্ন। মালের গ্যারান্টি দেওয়া, রঙের গ্যারান্টি 20 বছর গ্যারান্টি।
গ্যারান্টি, সবই গ্যারান্টি,
এর মধ্যে রং যদি উঠে যায় আপনার টাকা রিটার্ন।
রিটার্ন। হ্যালো RELATIVE, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। চলে আসলাম ইমন ফার্নিচার, যেখানে পাওয়া যাচ্ছে 20 থেকে 50 বছরের গ্যারান্টিযুক্ত ফার্নিচার, ওয়ারড্রপ কিংবা খাট কিংবা ড্রেসিং টেবিল সব কিছু পাওয়া যাচ্ছে অনেক কমে, অনেক কমে। তো গাইস অবশ্যই আসবেন, let's go. ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়া কেমন আছেন?
আপনি ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ। ব্যবসা কেমন যাচ্ছে?
ইনশাল্লাহ ভালো ভাইয়া।
ওকে, আপনার দোকানের নাম বা শোরুমের নাম?
আমার দোকানের নাম্বারটা হইলো হাজারিবাগ, হাজারিবাগ এই যে খানকা শরীফের পাশে।
খানকা শরীফের পাশে, পাশে ইমন ফার্নিচার।
জি ভাই, ইমন ফার্নিচার।
এখানে নাকি অনেক কমে দিচ্ছেন আপনি।
জি, এখানে ভাই আমাগো মূলত আমাগো দোকানটি আছিল শিক্ষণ, ও শিক্ষণ মার্কেটটা ভাঙ্গিয়া দিছে।
শিক্ষণ, হ্যাঁ
ওই জন্য মনে করেন আমরা এ নাইয়া আমরা দোকানপাট লিছি, এই জায়গায় নতুন করে আমরা ভিডিও ছাড়তে আছি।
হ্যাঁ, ওকে, সে তুলনায় নাকি অনেক কমে দিচ্ছেন আপনি।
আমরা কাস্টমারের অনেক কমে দিছি, কারণ হলো আমরা এখন আগে যেই মাল বেচতাম 7,000 টাকা, ওই মাল দিছি এখন 6,000 টাকা।
6000 টাকা, 1000 টাকায় দৃষ্টি করতেছেন।
জি ভাই, 1,000 টাকাই আমরা ছাড় দিয়ে দিছি।
মালে কি আগের মতন পাচ্ছে?
আগের চেয়ে এখন আরো ভালো মানের মাল পাইছে।
ওকে, আপনার এই ভিডিওতে কি কি দেখাবেন আপনি?
আমার এই ভিডিওতে খাট দেখামু, আলমারি দেখামু, সুকেস দেখামু, ড্রেসিং দেখামু, অর্ডার দেখামু, বিভিন্ন জিনিস আছে ভাইয়া,
হ্যাঁ, এক কথায় মধ্যবিত্ত ফ্যামিলি থেকে সবাই নিতে পারবে, সবাই নিতে পারবে ইনশাল্লাহ।
সবাই নিতে পারবেন।
তো শুরুতে কি দেখাবেন আপনি?
জি ভাইয়া, শুরুতে এই যে একটা ড্রেসিং টেবিল দিয়ে শুরু করি।
হ্যাঁ,
এই যে দুই মাঝখানে, এই নিচে দুইটা ডয়ার আছে, উপরে দুইটা পাল্লা আছে, মাঝখানে গ্লাস।
আচ্ছা আচ্ছা, ওকে, সাইজ কত এটা?
সাইজ হলো 6 ফিট বাই 3 ফিট, 3 ফিট।
6 ফিট বা 3 ফিট। এটা কি কাঠের? এটা
এটা হলো সম্পূর্ণ মালয়েশিয়ান এমবিএড উডকাট, উডকাট।
মালয়েশিয়ান MDF would কাঠ। তো প্রাইস কত এটা?
এটার প্রাইস হলো আপনার 6,000 টাকা।
6000 টাকা। এরপর যেটা আছে একই প্রাইস।
জি ভাই, একই প্রাইস 6,000 টাকা।
এটা কি কালার ভাই ওটা?
এটা হলো কাঠ কালার, এটা হলো অনলেট কালার, একই প্রাইস।
হ্যাঁ, আচ্ছা, দুইটা একই প্রাইস। ওকে, এরপর কি দেখাবেন?
এই যে ভাই খাট, সম্পূর্ণ আপনার রোলার খাট।
খাট। আচ্ছা, রোলাল খাট।
জি ভাই, এটা হলো সম্পূর্ণ মেহগুনি।
ওকে, মেহগনি, মেহগনি
জি ভাই, এরকম ধরিয়া পাছার মারবেন খাট, এরকম পাছার মারবেন, ভাঙবে না।
ভাঙবে না।
গ্যারান্টি দেওয়া, গ্যারান্টি 20 বছর গ্যারান্টি, 20 বছর অলরেডি গ্যারান্টি, 20 বছর।
কয় বছরের গ্যারান্টি? কয় বছর? 20 বছর, 20 বছর। ওকে,
এই মালের গ্যারান্টি হলো 50 বছর গুণের গ্যারান্টি।
50 বছর, গুনে পোকা ধরলে 50 বছর গ্যারান্টি।
জি ভাই, 50 বছর গ্যারান্টি।
যদি সমস্যা হয় কি ফেরত দিবেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই মেমোর মধ্যে লিখে দেবো।
ফেরত দিবেন, সেটা কিন্তু মনে রাখতে হবে, ইমন ফার্নিচার বলে কথা।
জি ভাইয়া, ইমন ফার্নিচার, এটা 5 বাই 7।
ওকে, তো সাইজ কত এটা? 5 বাই 7।
জি ভাই, দাম হলো মাত্র 6,000 টাকা।
ওকে, দাম কত এটা? মাত্র 6, মাত্র 6।
জি ভাই, মাত্র 6, একই প্রাইস।
এরপর যেটা আছে একই প্রাইস। এরপর যেটা আছে বড় 6 ফিট বাই 7 ফিট।
এটা হলো বড় 6 ফিট বাই 7 ফিট, এটার প্রাইস হলো আপনার 7,000 টাকা।
ওকে, একটু বেশি, সাইজে বড় একটু বেশি, কিন্তু গ্যারান্টি 20 বছর, 20 বছর।
একটু বেশি, সাইজে বড় একটু বেশি, গ্যারান্টি 20 বছর। হাইসা ডাসা বিছনা সম্পূর্ণ মেহগুনি কাঠ, সম্পূর্ণ মেহগুনি।
সব মেঙ্গুনি, সব মেঙ্গুনি। ওকে, এরপর যেটা আছে,
এই যে ভাই অর্ডার, রিং অর্ডার, রিং মডেলের অর্ডার।
আচ্ছা, ওকে, সাইজ কত এটা ভাইয়া?
সাইজ হলো 5 ফিট বাই 4 ফিট।
5 ফিট বাই 4 ফিট।
জি ভাই, 4টা ডয়ের, 5টা ডয়ের, একটা পাল্লা।
সাইডটা ড্রয়ার, একটা পাল্লা। হ্যাঁ, একটা পাল্লা। কত ইঞ্চি লেয়ার বডি?
জি ভাইয়া, এটা হলো আপনার 20 ইঞ্চি 24 ইঞ্চি টপ। জি ভাই, লেয়ার হলো আপনার 20 ইঞ্চি।
সাইজের লেয়ার কত ইঞ্চি? লেয়ার 20 ইঞ্চি। ওকে, এটা সেম সেম প্রাইস কত?
জি ভাই, সেম 8,000 টাকা মাত্র।
8,000 টাকা, মাত্র 8,000 টাকা।
জি ভাই, মাত্র 8,000 টাকা।
আর কমবে নাকি আমার দর্শকের জন্য?
ভাইয়া আসলে হয়তো 200 টাকা 500 টাকা কম রাখবো।
ইনশাল্লাহ। এরপর যেটা আছে একই price, design change, design change.
একই প্রাইস, একই price, design change, colour change, যে যেই কোনো কালার চান, যেই কোনো ডিজাইন চান।
আচ্ছা এটা কি ভাইয়া, এটা কি স্টার নাকি? এটা গোল্ডেন, এটা কি উঠবে নাকি?
হ্যাঁ, এটা হলো আপনার গোল্ডেন দেওয়া, গোল্ডেন মারা।
পানি পড়লে, পানি পড়লে উঠবে না,
জি না, গ্যারান্টি, গ্যারান্টি ভাইয়া, গ্যারান্টি। যদি উঠে যায় আপনার টাকা রিটার্ন।
টাকা রিটার্ন, নেয়ার পর রিটার্ন।
জি ভাই, নেওয়ার পরে রিটার্ন।
এই মাল যদি বরিশাল যায় কিভাবে রিটার্ন দিবেন আপনি?
বরিশাল গেলে ওরা যদি কয় যে এই মাল সমস্যা হয়েছে, আমার ওই জায়গায় লোক আছে, সমস্যা নাই ভাই, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, সমস্যা নাই, কথা কাজে মিল থাকবে তো ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ মিল থাকবে।
দাম কত বলছিলেন?
এটার দাম 8,000 টাকা, মাত্র 8,000।
মাত্র 8, মাত্র 8।
জি ভাই, 8,000।
এরপর যেটা আছে
এর তো যেটা নেবেন একই প্রাইস 8,000।
একই প্রাইস, খালি ডিজাইন ভিন্ন, খালি ডিজাইন ভিন্ন।
খালি ডিজাইন ভিন্ন, কালার ভিন্ন, যে যেই কালার চান, যে যেই ডিজাইন চান দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
ওকে, এরপর নিচে কি আছে?
এই যে খাট, ডায়মন্ড খাট, মাঝখানে দুইটা করে ডাসা।
খাট, ডায়মন্ড কাঠ। আচ্ছা এত মোটা গে, ভিতরে কিন্তু আমার বক্স, কিন্তু ভিতরে আমার বক্স মনে হয়।
হ্যাঁ মোটা, এটা 4 ইঞ্চি মোটা, 4 ইঞ্চি। জি ভাই, জি ভাই, মাঝখানে দুইটা করে ডাসা, হাইসা বিছনা ডাসা, সম্পূর্ণ মেহগনি কাঠ।
ওকে, 4 ইঞ্চি মোটা। হ্যাঁ আচ্ছা, হাইসা কি বিছনা কি? সম্পূর্ণ বেগুনি।
জি ভাই, এটার প্রাইস হলো 7,500 টাকা।
প্রাইস কত ছিল? ওকে, এরপর এটা কি কাঠের?
এটাও 7,500 টাকা।
এটা উড কাঠ, সব কি মালয়েশিয়ান উড কাঠ?
মালয়েশিয়ান উডকাটের। জি ভাই, সম্পূর্ণ মালয়েশিয়ান উডকাট, গ্যারান্টি 20 বছর, 20 বছর গ্যারান্টি, 5 বাই 7।
সম্পূর্ণ গ্যারান্টি কত বছর দিচ্ছেন? 20 বছর। সাইজ কত এটা? 5 বাই 7।
জি ভাইয়া,
এই রঙগুলো কি উঠবে?
মালের গ্যারান্টি দেওয়া, রঙের গ্যারান্টি 20 বছর গ্যারান্টি।
গ্যারান্টি, সবই গ্যারান্টি।
এর মধ্যে রং যদি উঠে যায় আপনার টাকা রিটার্ন।
রিটার্ন, পানি পড়লে সমস্যা হইব?
জি ভাই, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নাই। প্রাইস কত ছিল এটা?
এটার প্রাইস হলো 7,500 টাকা।
ওকে, এরপর কি দেখাবেন?
6 ফিট বাই 7 ফিট একটা খাট, ডায়মন্ড খাট, মাঝখানে দুইটা ডাসা।
ওকে, ডায়মন্ড কাট। বুঝলাম না ভাই, সবসময় খালি ডায়মন্ড নিয়ে আসেন, ডায়মন্ড কাট নাকি?
ভাই ডায়মন্ড খাটটাই আমাকে বেশি চলে, আর আমরা ডায়মন্ড খাটটাও তো ভালো মানের, এই জন্য মনে করেন এটা একটু বেশি রাখি।
হ্যাঁ ওকে, তো সাইজ কত এটার?
জি ভাই, এটা হলো 6 ফিট বাই 7 ফিট।
ওকে, কত ইঞ্চি লেয়ার এটা?
এটা হলো আপনার 4 ইঞ্চি।
4 ইঞ্চি লেয়ার।
জি ভাই, ভিতরে বক্স।
আচ্ছা, ভিতরে কি বক্স এটার? বক্স না?
জি ভাই, কালার গ্যারান্টি, রঙের গ্যারান্টি, সম্পূর্ণ গ্যারান্টি, গুণের গ্যারান্টি 50 বছর।
কালার গ্যারান্টি 50 বছর।
জি ভাই, একই।
এরপরে যেটা আছে একই দাম কি একই ভাইয়া?
হ্যাঁ জি ভাই, দাম একই, এর তো এই মাথা পর্যন্ত একই দাম।
দাম কত? কত দাম?
এটার দাম হবে 8,500 টাকা। 500 টাকা ছাড়, 8,000 টাকা দেওয়া রাখা যাবে দর্শকের জন্য, 500 টাকা ছাড়।
8,500 টাকা। এটা কি আমার দর্শকের জন্য 500 টাকা কম? ওকে, যেহেতু আগে শিক্ষণ ছিলেন, বর্তমানে আছেন খানকা শরীফের পাশে আছেন আপনি বর্তমানে, ইমন ফার্নিচার বলে কথা, তো সেই তুলনায় কি দর্শকের জন্য কিছু কমে রাখতেছেন?
জি ভাই, জি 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 ভাইয়া, জি ভাইয়া, প্রত্যেকটা মালের তো আমরা 500 1000 টাকা করে কম রাখছি।
যেহেতু ভিডিওতে বলতেছেন, আসলে কি পাবে সেটা
ইনশাল্লাহ ইনশাল্লাহ, ইমন ফার্নিচার আয়া ফোন দিলেই পাই যাবেন।
ইনশাল্লাহ। তো আপনাদের ডেলিভারি সিস্টেম আছে,
হ্যাঁ, ডেলিভারি সিস্টেম আছে, যে যেই জায়গায় নেবেন, আপনার ইয়ে আছে, কুরিয়ান আছে, পিক আপ আছে, বাংলাদেশে যেই প্রান্তে নেবেন দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
সুবিধা পাবে কি? হ্যাঁ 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 ওকে, তো আপনাদের ঠিকানাটা যদি বলতেন।
আমাদের ঠিকানা হলো হাজারিবাগ, হাজারিবাগ বেরিবাদ খানকা শরীফের পাশে।
বেরিবাদ, হ্যাঁ পাশে আসলে পাবে ইমন ফার্নিচার।
জি ভাই, ইমান ফার্নিচার।
তো thank you ভাইয়া, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।